ওরও ভাল লাগে না, পৃথিবীতে আর কয়দিন বাঁচবো, কিচ্ছু ভাল লাগে না। একটা আনন্দ ফুর্তি না করলে হয় নাকি? ছোট্ট একটা দুনিয়া। এ দুনিয়া কে মজা লে দুনিয়া কে মজা হয়, দুনিয়া কে মজা হয়। এই আকাশে তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মরে। কিরে বাচ্চু, এই বয়সে দাড়ি টুড়ি রাখা একেবারে যে মানে সংসাজা ঢং ধরা করে একেবারে পীর সাজা বসে আছো না, জীবনটাকে উপভোগ কর।
আরে আকাশ, এইভাবে না ভাবা, একটু পজিটিভলি ভাব, ভাবা দেখ, জীবন কিন্তু অনেক ছোট, ঠিক আছে? একটু পরিবর্তন হ। এই যে রং মেখা ঢং সাজা, লাফালাফি করে, গান বাজনা করে, বেহাল্লাপনা করে, আনন্দ ফুর্তি করে জীবন তো কাটাইতেছিস, জীবনটারে তো শেষ করে ফেলাইলি। একটু পরিবর্তন হ, আল্লাহর পথে ফেরত আয়, নামাজ কালাম কিছু পড়। এছাড়া কিন্তু আফসোস থাকাই যায়। মানুষ মৃত্যুর পর যে আফসোসগুলো করবে তার কয়েকটা তোকে আমি শোনাই। হাই, আমি যদি মাটি হয়ে যেতাম, হাই, যদি পরকালের জন্য কিছু করতাম, হাই, আমাকে যদি আমার আমলনামা না দেওয়া হতো, হাই, আমি যদি ওকে বন্ধুরূপে গ্রহণ না করতাম, হাই, আমরা যদি আল্লাহ ও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতাম, হাই, আমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ অবলম্বন করতাম, হাই, আমি যদি তাদের সঙ্গে থাকতাম তাহলে বিরাট সফলতা লাভ করতে পারতাম, হাই, আমি যদি আমার রবের সঙ্গে কাউকে শরিক না করতাম। মানুষ খুব আক্ষেপের সাথে এই আফসোসগুলো করবে বন্ধু। অতএব এখনো অনেক সময় আছে, নিজের পরিবর্তন কর বন্ধু। আর কত এভাবে চলবি? নিজের পরিবর্তন কর, আল্লাহর রাস্তায় আয়, ইসলামকে মানা, সঠিকভাবে জীবনযাপন কর। এর মধ্যেই আনন্দ উপভোগ করতে হবে, ইসলামকে মেনে, ইসলামকে না মেনে না। ইসলামকে মেনে জীবনযাপন করার মধ্যেই সফলতা আছে, ইহকালে পরকালে। ইসলাম তোকে আনন্দ করতে নিষেধ করে নাই, আনন্দ কর, ফুর্তি কর, তবে ইসলামকে মেনে একটা সীমাবদ্ধতার মধ্যে। বন্ধু ভালো থাকিস, আবার দেখা হবে।
দোস্ত তুই ঠিকই করছিস দোস্ত, আসলে আমি ভুল পথে আছি দোস্ত, আমি পরিবর্তন হতে চাই দোস্ত। তুই আমার জন্য একটু দোয়া করিস দোস্ত, আল্লাহ যেন আমাকে পরিবর্তন করে দেয়, আমি যেন আল্লাহর আদেশ নিষেধ মেনে চলতে পারি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারি, ইসলামের আরও অন্যান্য বিধিবিধান যেন মেনে চলতে পারি দোস্ত। আমি এসব গান বাজনা যেন ছেড়ে দিতে পারি, বেপরোয়াভাবে চলা যেন ছেড়ে দিতে পারি। আমার জন্য দোয়া করিস দোস্ত, তোমার জন্য দোয়া করিস।